তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার ডাল ঘন্টর রেসিপি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। তো এই ডাল ঘন্ট আমি কিভাবে বানালাম বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে পুঁই ডাঁটা নিয়েছি। বিভিন্ন রকমে আপনারা রান্না করে থাকেন পুঁই ডাঁটা। তো আমি কি করে রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখুন, এখানে আমি খেসারির ডাল নিয়েছি, তো যেটা সেই হলুদ ডাল। তো এই ডাল দিয়ে আমি আজকের পুঁই শাক রান্না করব। তো কেমন করে রান্না করব বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। তো এই ডাঁটাগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর, বেশ মোটা মোটা। তো এই ডাল দিয়ে রান্না করলে দারুণ লাগে। তো আমরা অনেক সময় বা অনেক বন্ধুরা আছে, বেশির অংশ আমরা কুমড়ো দিয়ে রান্না করে থাকি। তো বন্ধুরা, একবার হলেও এই খেসারির ডাল দিয়ে রান্না করে দেখবেন, দুর্দান্ত লাগে। তো এখানে আমি 4টে রসুনের কোয়া নিয়েছি, ছাড়িয়ে নেব, নিয়ে রসুনের কোয়াগুলো থেতো করে নেব। আর এখানে আমি বটি দিয়ে কেটে নেব আমি পুঁই শাকগুলো। তো বন্ধুরা, আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন, তো বটি দিয়ে কাটলে আমার বেশি ভালো সুবিধা হয়। তো আমি ডালটা সিদ্ধ করার জন্য একটু জল বসিয়ে দিচ্ছি একটা পাত্রে করে। তো জলটা খুব ভালো গরম হয়ে গিয়েছে, তো এবার আমি ডালগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এখানে খেসারির ডাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ডাল নিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। তো আমার খেসারির ডাল দিয়ে এই পুঁই ডাঁটার রেসিপিটা খুবই ভালো লাগে। তো সিদ্ধ হওয়ার জন্য আমি বসিয়ে দিলাম। তো পুঁই ডাঁটাগুলো কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি প্রত্যেকটা ডাঁটা। তো এরমভাবে ফাটিয়ে একটু নিলে খুব ভালো তেল ও মশলা, সব মশলা নুন ঢুকবে, খুব ভালো লাগবে। তো যে রসুন কটা নিয়েছিলাম আমি ছাড়িয়ে নিয়েছি, তো আমি রসুনগুলো থেঁতো করে নেব।
তো আমার সকল বন্ধুদের বা অনেক বন্ধুদের মনে হতে পারে যে রসুন দিয়ে ডাল আবার কেমন হবে। তো বন্ধুরা, যে পুঁই ডাঁটা দেওয়া হচ্ছে তার জন্য যদি রসুন ফোড়নে দেওয়া যায়, সেই রসুনের সেন্ট বা রসুনের যে একটা স্মেল থাকে, তার জন্য এই ডালের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়।
তো আমার থেতো করে নেওয়া হয়ে গেছে রসুনগুলো।
তো ডালটা খুব সুন্দর ফুটছে। তো এবার আমি এই ডালের যে ফেনাটা ওঠে, এইটা আমি একটা হাতার সাহায্যে তুলে ফেলে দেব। তো বন্ধুরা, এই ডালের সঙ্গে আমি এখন নুন দিইনি, এ সময় নুন দেব না, আর একটু সিদ্ধ হয়ে আসুক তারপরে দেব। তো ডালগুলো এখানে আমার 50% সিদ্ধ হয়ে গিয়েছে। তো এইবারে আমি দিয়ে দেবো যে ডাঁটাগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম, ডাঁটাগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এভাবে সিদ্ধ করে নিচ্ছি, আপনারা চাইলে প্রেসারে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। তো আমি শাকের সে পাতাগুলো, পুঁই ডাঁটার যে শাক, আমি শাকের পাতাগুলোও দিয়ে দেবো। আপনারা চাইলে পাতাটা না দিতেও পারেন, পছন্দ যদি না হয়। তো আমার এই শাক পাতা খেতে খুবই ভালো লাগে। তো ডাঁটা আর শাক পাতা দেওয়ার পরে খুব সুন্দরভাবে ফুটে গেছে, পাতাগুলো শাকগুলো নরম হয়ে গিয়েছে। তো এবারে আমি দিয়ে দেবো নুন আর হলুদ। দিয়ে দিলাম নুন পরিমাণ মতন, যতটা লাগে আমি একবারেই দিয়ে দেবো। আর দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ দেব। এই নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করলে খুব ভালো সিদ্ধটা হবে তাড়াতাড়ি। তো ডালটা এবারে খুব ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, ডালটা সিদ্ধ হয়েছে, কিন্তু খুব বেশি ঘাঁটা ঘাঁটা হয় না। দেখুন, হাত দিয়ে একটু দলা দিচ্ছি, কীরকম ঘেঁটে যাচ্ছে, কিন্তু পুরো ঘেঁটে নেওয়া যাবে না, এরকম গোটা গোটা থাকবে। আর পুঁই ডাঁটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবারে আমি নামিয়ে নেব। নিয়ে আবার একটা কড়া বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি ফোড়নের জন্য নিয়েছি একটু গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা কেটে নিয়েছি আমি। তবে তেজপাতা কেটে নিলে বেশি ভালো টেস্ট হয়, তেজপাতার স্মেলটা বেরোয় ভালো।
এইবারে আমি 2 টেবিল চামচের মতন আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এইবারে আমি যে দুটো শুকনো লঙ্কা নিয়েছিলাম, একটা কাঁচি দিয়ে আমি কেটে দেব, তাহলে একটু ঝাল ঝাল হবে। এবারে গোটা জিরেটা দেব, তারপর দেব আমি সেই থেঁতো করে রেখেছিলাম ওই রসুনটা দিয়ে দেবো। তো রসুনটা খুব ভালো করে একটু লাল করে ভেজে নিতে হবে। তো রসুনটা একটু ভাজা ভাজা করে নিলাম। এবারে আমি দিয়ে দেবো তেজপাতাগুলো। তো তেজপাতা আগে দিলাম না কেন, তেজপাতাগুলো পুড়ে যাবে, পুড়ে গেলে ভালো লাগবে না। তো রসুনটা আরও একটু কড়া করে ভেজে নিতে হবে, যাতে রসুনের গন্ধটা খুব ভালো করে বেরোয়, তাহলে ডালটা দারুণ খেতে লাগবে। তো বন্ধুরা, আপনারা যদি এভাবে একবার ডাল না বানিয়ে খেয়েছেন যে সকল বন্ধুরা, তো একবার হলেও বন্ধুরা এভাবে রান্না করে খেয়ে আমাকে জানাবেন যে কেমন হয়েছে, দুর্দান্ত লাগে। তো বন্ধুরা দেখুন, রসুনটা খুব সুন্দর ভাজা ভাজাও হয়ে গেছে। তো এবারে আমি ওই সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। তো এবারে আমি এখানে হাফ টেবিল চামচ আমি এখানে চিনি দিলাম, দিয়ে নেড়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। আর ডালটা এই যে রসুন ফোড়নটা দেওয়ার পরে এখন ফুটছে, সুন্দর একটা গন্ধ ছাড়ছে। তো এরকম ডাল যদি গরম গরম ভাত পাতে থাকে, এই দিয়ে অনেকটা ভাত খেয়ে নেওয়া যায়। তো আরও আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। তো নতুন ও পুরনো বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখুন, আমার ডাল ঘন্ট হয়ে গেছে। পুঁই শাক ও পুঁই পাতা দিয়ে, পুঁই ডাঁটা দিয়ে ডাল ঘন্ট আমার এখানে কমপ্লিট। তো এবারে ঠান্ডা হলে আরও একটু যে জুস আছে আরও একটু টেনে নেবে। তো এরকম রেখে দেবো। এবারে আপনারা চাইলে আরও একটু ঝোল ঝোল করতে পারেন, তবে এরকমটা বেশি ভালো লাগবে। বেশি ঝোল ঝোল এই ডালটা ভালো লাগে না, পুঁই ডাঁটা দিয়ে তো এরকম রাখতে হবে বন্ধুরা।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার পুঁই ডাঁটা দিয়ে ডাল ঘন্টর রেসিপি। তো এই ডাল ঘন্ট রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। হ্যাঁ বন্ধুরা, বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেব, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।